সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের জন্য চমৎকার একটি রেসিপি নিয়ে এসেছি। এটা খেতে ভীষণ মজার, বলতে পারেন শ্রেষ্ঠ স্বাদের একটা ডেজার্ট। এটা হচ্ছে গাজর চিজ পুডিং। এটা খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আর সেই সঙ্গে আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখে নিন এটা তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগছে। গাজরের পুডিং তৈরি করার জন্য আমি এখানে গাজর নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা খুব ভালোভাবে খোসাটা ফেলে দিয়ে পানি দিয়ে ধুয়ে ক্লিন করে নিচের অংশটা কেটে নিয়েছি। এখানে গাজর আছে আপনার হাফ কেজির একটু বেশি হবে, অর্থাৎ ছয়শো গ্রামের মতো। তো এই গাজরটাকে প্রথমে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই গ্রেটারের যে নিচের অংশ রয়েছে ছোট ছিদ্র, এটা দিয়ে আমি গ্রেট করব। তবে বড়টা দিয়েও গ্রেট করা যায়, আপনারা চাইলে বড়টা দিয়েও গ্রেট করতে পারেন। আমি ছোট অংশ দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো দেখুন সম্পূর্ণ গাজরগুলো আমি কুচি কুচি করে গ্রেট করে নিয়েছি। আপনাদের কাছে যদি গ্রেটার না থাকে সেক্ষেত্রে আপনার বটি দিয়েও চিকন করে কেটে নিতে পারবেন। এখন আমি গাজর রান্না করব। তো এর জন্য প্যানে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচের মতো ঘি। ঘিটা গলে গেলে অ্যাড করে দিতে হবে গাজর কুচি। গাজর কুচি দিয়ে এটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, অর্থাৎ গাজর থেকে কিছুটা পানি বের হবে। এই পানিটা টেনে যাওয়া অবধি এটাকে জাল করতে হবে, অর্থাৎ ভেজে নিতে হবে। যখন পানিটা শুকিয়ে যাবে তখন অ্যাড করে দিতে হবে তরল দুধ। আমি ফার্ম ফ্রেশ দুধ নিয়েছি, এই দুধটা একটু ঘন হয়ে থাকে। আপনারা চাইলে গরুর দুধ দিতে পারেন, সেক্ষেত্রে দুধটা জাল করে একটু ঘন করে নেবেন, তারপর সেটা অ্যাড করবেন। ঘন দুধ দিয়ে রান্না করলে এটা খেতে বেশি ভালো লাগে। আমি আবারও হাফ কাপ দিয়ে দিলাম। সর্বমোট আমি এখানে এক কাপ তরল দুধ ব্যবহার করলাম। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি চিনি হাফ কাপের একটু বেশি, এক চিমটি লবণ আর সাদা এলাচের গুঁড়া হাফ চা চামচ। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। বেশ কিছুক্ষণ জাল করার পর দেখবেন যে এরকম ড্রাই হয়ে আসবে, অর্থাৎ সামান্য জুসি ভাব থাকবে যখন, তখন অ্যাড করে দিতে হবে গুঁড়া দুধ। আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি আপনার কোয়ার্টার কাপ। একটু ছিটিয়ে ছিটিয়ে দিবেন, একত্রে দিবেন না, এতে করে খুব সহজে মিক্স হয়ে যাবে। স্প্যাচুলা দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে এর সঙ্গে মিক্স করে নিতে হবে, তাকে এগুলো দলা পেকে যেন না থাকে।
এ পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, কারণ এ পর্যায়ে চুলার আঁচটা হাই থাকলে যেটা হবে তলানিতে লেগে যাবে। খেয়াল রাখবেন যেন কিছুতেই লেগে না যায়। নামানোর আগে দিয়ে দিচ্ছে আবারও এক টেবিল চামচ ঘি, এতে করে ঘিয়ের সুন্দর অ্যারোমা পাওয়া যাবে। যখন এরকম শুকিয়ে আসবে তখন অনবরত নাড়াচাড়া করে দিতে হবে, আর চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। এর রিজনটা হচ্ছে যে যদি চুলার আঁচটা বাড়ানো থাকে তাহলে কিন্তু নিচে থেকে পোড়া লাগবে, তখন কিন্তু আপনার খাবারের টেস্টটা নষ্ট হয়ে যাবে। সো এই পর্যায়ে চুলার আঁচ কমিয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে রান্না করতে হবে। এটা সম্পূর্ণ ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত এটাকে রান্না করতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা ড্রাই হয়ে গেছে। তো আমার এটা রান্না করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটা নামিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা একেবারে হার্ডও হবে না, একদম সফটও হবে না, এটা মিডিয়াম হবে। এরকম যখন হবে তখন এটা নামিয়ে ফেলতে হবে। তো এটা আমি নামিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি আমি কেকের মোল্ড, এখানে আমি সেট করব, তাই একটু ঘি ব্রাশ করে নিচ্ছি, এতে করে মোল্ড আউট করতে সুবিধা হবে। নিচে আমি ফয়েল পেপার লাগিয়ে নিয়েছি। এখন ঢেলে দিচ্ছি। এখন স্প্যাচুলা দিয়ে গরম থাকতেই চেপে চেপে এটাকে সেট করে নিতে হবে। ঠান্ডা হলে এটা সেট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এভাবে সমান করে সেট করে নিতে হবে, মানে সমান করে দিতে হবে আর কি। এখন তৈরি করব ক্রিম। তো এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি ফুল ক্রিম তরল দুধ দুই কাপ। আমি প্যাকেটে দুধ নিয়েছি, আপনার চাইলে গরুর দুধ নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। আর এখানে আছে one third cup cream cheese. আর দিচ্ছি ডানো ক্রিম। আপনাদের কাছে ডানো ক্রিম না থাকলে আপনারা নেসলে ক্রিম নিতে পারেন বা ডাবল ক্রিম নিতে পারেন। হাফ টিন ডানো ক্রিম দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ, ময়দা দিয়ে দিব তিন টেবিল চামচ, ভ্যানিলা এসেন্স এক চা চামচ, আপনারা অর্গানিক ভ্যানিলা এসেন্সটা দিবেন। আর দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, চিনি দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ। এখন হ্যান্ড হুইস দিয়ে এটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। একটা জিনিস লক্ষ্য রাখবেন যে এটা আপনার রান্না করে নিতে হবে কিন্তু স্টিলের বা দস্তার কোনো পাত্রে, ননস্টিকি প্যানে কিন্তু রান্না করা যাবে না। তাহলে হ্যান্ড হুইস দিয়ে মিক্স করতে গেলে ননস্টিকের উপরে যে লেয়ার থাকে সেটা কিন্তু উঠে আসবে। আর এখানে আমি আবারও এক টেবিল চামচ চিনি অ্যাড করে দিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে মিষ্টিটা হয়তো একটু হালকা হতে পারে। তবে চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে নিতে পারেন। যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা বেশি অ্যাড করবেন, যারা কম খেতে পছন্দ করেন তারা কম অ্যাড করবেন। আর অনবরত নাড়াচাড়া করে এটাকে রান্না করতে হবে, একবারও কিন্তু নাড়ানো থামানো যাবে না।
আর এটা স্প্যাচুলা বা চামচ দিয়ে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে ক্রিমটা স্মুথ হবে না, দলা পেকে যাবে। এরকম হ্যান্ড হুইস্ক দিয়ে আপনাকে অনবরত নেড়ে চেড়ে ক্রিমটা তৈরি করে নিতে হবে, তাহলে ক্রিমটা হবে একদম স্মুথ আর কোনো প্রকার দলা পেকে থাকবে না। আমি আবারও বলছি, আপনার ননস্টিকি প্যানে রান্না করবেন না, এভাবে নাড়াচাড়া করতে করতে ননস্টিকি প্যানটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। অর্থাৎ ননস্টিকি প্যানের উপরে যে একটা লেয়ার থাকে সেটা উঠে আসতে পারে, আর সেটা খাবারের সঙ্গে মিক্স হয়ে গেলে সেটা কিন্তু খাওয়া যাবে না, আপনার খাবারটাও নষ্ট হবে, আবার ননস্টিকি প্যানটাও নষ্ট হয়ে যাবে। তো দেখুন আমার এটা রান্না করা হয়ে গেছে, এটা কিন্তু একদম ঘন হয়ে গেছে। তারপর আমি এটা নামিয়ে নিলাম। এখন এই ইয়ের উপরে ঢেলে দিলাম, গাজরের ইয়েটা যেটা আমরা সেট করে রেখেছিলাম সেটার উপরে দিয়ে এটাকে হালকা হাতে প্রেস করে দিতে হবে। এটা গরম থাকতেই এটার উপর দিয়ে দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি। ঠান্ডা হলে কিন্তু উপরে ধরে থাকবে না, খুলে যাবে। গরম থাকতে আপনাকে এটা করতে হবে। এরপর এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে হবে, অর্থাৎ নর্মাল ফ্রিজে দুই তিন ঘন্টার জন্য রেখে দিতে হবে। ঠান্ডা করার পর এটা সার্ভ করতে হবে। তো আমি ঠান্ডা করার পর বের করে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি মোল্ড আউট করব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, এটা খেতে ভীষণ মজার। আপনারা ঘরে অন্তত একবার ট্রাই করে দেখবেন, আমার বিশ্বাস আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তা এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবারও হাজির হব আপনাদের জন্য নতুন কোনো রেসিপি নিয়ে। আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো।